ঠান্ডাতে অবস্থা খারাপ। Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই জয় সিয়ারাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো খুব ভালো লাগছে, চারিদিকটা পুরো আনন্দে আনন্দে ভরে উঠেছে, সবাই খুব আনন্দ করছি আমরা, মানে
আমরা আজকের দিনটা দিওয়ালির মতো সেলিব্রেট করছি।
প্রতিটি মানুষই আর কি, যাকে দেখছি রাস্তাতে তাকেই দেখছি মানে খুবই আনন্দিত হয়ে আর কি দিনটাকে সেলিব্রেট করছে।
হ্যাঁ,
তো চলো, কি বলবো, ভিডিও ছোট ছোট ক্লিপস নিচ্ছিলাম। তা তোমরা দেখো, এই হচ্ছে আমার ফাইনাল লুকটা, কিরকম লাগছে হেয়ার কালারটা, হেয়ার হাইলাইটটা প্লিজ বলো সবাই, ঠিক আছে? তো যদি খারাপ লাগে বলো না, ভালো লাগলেই বলো। কি বলো বল?
না, ভালোই লাগছে।
তো ঠিকই আছে। তো এবার আমরা ঘরে গিয়ে যেটা করব, ঘর থেকে মানে ভাতের চাল ভিজিয়ে আর আলু ভিজিয়ে চলে এসেছি। আলুটা যেহেতু নতুন আলু এখন আসছে, তো প্রচন্ড মাটি মাটি বালি বালি লেগে থাকছে, তো জলে ভিজিয়ে রাখতে হচ্ছে, তবে গিয়ে কোনো কাজ করতে পারছি, মানে কিছু রান্না করতে পারছি। তা ঘরে গিয়ে ভাতটা বানাবো আর আলু সিদ্ধ বানাবো। কালকে সব তরকারি আছে, শর্টকাট একেবারে মেরে দিয়েছি। কালকে যেহেতু বেশি বেশি রান্না হয়েছে, কারি, বিনস ভাজা, বেগুন ভাজা সবই আছে, তো ভালো একটু আলু মেখে দিই, তাহলেই ঠিক আছে, হয়ে যাবে। আর ঘরে গিয়ে তো আজকে খুব সুন্দরভাবে পুজো টুজো দিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ভাইয়া বললো কি যে হেয়ার ওয়াশটা করে নিতে আর স্পাটাও করে দেবে, তাহলে আমি ফ্রিতে যখন পাচ্ছি কেন আমি ঘরে হেয়ার ওয়াশটা করবো। তা চলে এলাম, খুব সুন্দরভাবে হয়ে গেল। আর আজকে একটুখানি মেলাও যাবো, বিকেলবেলার অনেক প্ল্যান আছে, অনেক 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 প্রদীপ জ্বালাবো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সাথে থাকো, এখন থেকে আমার বক বক স্টার্ট করে ফেললাম। তাই তো মা, খিদে পাচ্ছে?
খিদেও পাচ্ছে, বটবটিও আছে, জলদি চলো এবার।
আমারও খিদে পাচ্ছে। তা এখন আমরা রাস্তাতে ফ্রেন্ডস প্রদীপ কিনবো, আর কিনবো একটুখানি ফুলঝুরি,
ফুলঝুরি আর চুটপুটিয়া, চুটপুটিয়া।
আর চুটপুটিয়া বম আমার ন মিনিট আছে আর।
চুটপুটিয়া ফটকা। তা আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেটা কিন্তু আমাদের দিক থেকে সব ফাইনাল হয়ে গেল। তো এরপর ফাইনাল হবে কান্ট্রি হলিডেজ এর তরফ থেকে, যেখান থেকে আমরা পুরো প্যাকেজটা নিয়েছি।
হ্যাঁ,
তা ফ্রেন্ডস তোমাদেরকে বলি, আমরা খুব দূরে কিন্তু যাচ্ছি না, কাছাকাছিই যাচ্ছি। আর এত সুন্দর একটাতে যাচ্ছি, মানে বরের জন্মদিনের দিন যে ওই জায়গাটাতে আমরা থাকবো ভেবেই নিজেদেরকে খুব লাকি ফিল করছি আর কি,
এই যে এই যে
দাঁড়াও, আগেও পাবে, দাঁড়াও।
সত্যি।
না, ওটা
মানে খুবই ভালো লাগছে আর কি।
এই তো এখানে আছে।
দেখো জন্মদিন, অ্যানিভার্সারি, এইসব দিনগুলো না খুব স্পেশাল দিন হয়, তাই না বলো? এইসব দিনে যদি কোনো এইরকম টাইপের জায়গায় থাকতে পারি, মানে তার থেকে নিজেকে আর মানে লাকি আর অন্য কিছুতে মনে হতেই পারে না। খুবই ভালো লাগছে। তো আমাদের দিক থেকে সব ফাইনাল হয়ে গেল, আমরা হোটেল টোটেল সব সিলেক্ট করে নিয়েছি। তবে আর বেশ না, নিজের গাড়িতে আমি মানা করলাম কি,
এবার ভাবছিলাম নিজের গাড়িতে যাব, ভাবছিলাম, কিন্তু দেখলাম যে নিজের গাড়িতে যদি যাই তেল খরচা অতটাই লাগবে মোটামুটি, আর আর রিল্যাক্স হয়ে যেতে
হ্যাঁ যতটা টাকা নিচ্ছে,
ঠকানিও হবে, ঠকানি।
পারবো। আর ওইখানে আমরা নিজেদের গাড়িতে ঘুরতে পারবো না, কেন এক তো পার্কিং তো পেয়ে যাবো, পার্কিং এ তো বড় হোটেলেই যাচ্ছি, পার্কিং তো পেয়ে যাবো।
হ্যাঁ ওখানে টোটোতেই ঘুরতে হবে। আর না আমরা যাচ্ছি উইকেন্ডে, না উইকেন্ডে ভিড় থাকবে, হুম পারবো না।
মেন হচ্ছে উইকেন্ডে তো গাড়ি নিয়ে কোথাও ঘুরতে পারবো না, আমাদেরকে ওইখানকার গাড়ি করতে হবে।
হ্যাঁ গাড়ি বা টোটো, টোটোই চলে না তো ঝামেলা ঝঞ্ঝাট আছে, ওই জন্য থাক, মানে ঘুরতে যাচ্ছি রিল্যাক্স হয়ে যাই।
আর নিজে যদি গাড়ি নিয়ে যায় ও তো ঝামেলা ঝঞ্ঝাট, অত ঝামেলা কে নেবে, তো ঘুরতে যায়
তো গাড়ির তেল যত টাকার ভরবো গাড়ির ভাড়াও অতটাই লাগছে আর কি, যার বাড়ি গাড়িতে যাচ্ছি আসা যাওয়া মিলিয়ে।
অতটাই লাগবে।
আর হ্যাঁ আরেকটা কথা ফ্রেন্ডস, কি আমাদের এটা নিয়ে কিন্তু বেশ সুবিধা হয়েছে, আমরা কিন্তু ফোর স্টার হোটেলে যাচ্ছি, রিসর্টে যাচ্ছি না, হোটেল
আমরা যাচ্ছি মানে হোটেল কাম রিসর্ট, এটা four star, গুগলে তো এটা ফাইভ স্টারই দেখাচ্ছে, কিন্তু মানে কোয়ালিটিস যেগুলো দেখছি ফাইভ ফোর স্টার সব একই, ফোর ফাইভ তো সব একই থাকে, তো গুগলে ফাইভ স্টারই আছে এটার।
hotel cum resort four star, আর তার সাথে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর তার সাথে হচ্ছে ব্রেকফাস্ট কিন্তু ওদের তরফ থেকে আছে, ব্রেকফাস্টের জন্য আমাদের একটা টাকাও লাগবে না, আমাদের হচ্ছে লাঞ্চ আর ডিনার। তো মানে তাহলে আমরা এই প্ল্যানটা নিয়ে ভালোই করলাম নাকি, মানে লাভেই আছি।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, মানে মোটামুটি অনেক জায়গায় ঘুরতে পারবো। আর
হ্যাঁ আর এখন আপাতত ফ্রেন্ডস আমাদের যে কমপ্লিমেন্টারিটা আমরা পেয়েছিলাম মলদ্বীপ যাওয়ার, তো সেটা তো তোমরা জানোই এখন মলদ্বীপ আর যাওয়া হচ্ছে না, কারণ ওখানে একটা যেহেতু অসুবিধা প্রবলেম চলছে।
অনেক মজা করবো।
তো মলদ্বীপ তো আমরাও নিজেদের দিক থেকে ক্যান্সেল করে দিয়েছি, ওইটার বদলে আমরা বলেছি অন্য কোথাও আর কি আমরা বলবো, হ্যাঁ
হ্যাঁ দেখি দু তিনটে জায়গা আছে, হয়তো বালি যাব, হয়তো থাইল্যান্ডের ফুকেট যাবো, দু তিনটা দেখছি কি হতে পারে ওইটার মধ্যে।
কি হতে পারে। তো তো যাই হোক সেটারও আপডেট যখন যাবো তখন তোমরা জানতেই পারবে।
এরা তো বলছিল যে লক্ষদ্বীপ চলে যাই, আমরা লক্ষদ্বীপ যাবো না এখন, আমরা এটা ফরেনেই যাবো, এটা যখন দিয়েছো তোমরা ফরেন, লক্ষদ্বীপ তো চলেই যাবো আবার নেক্সট টাইম।
লক্ষ্মীদেব, হ্যাঁ হ্যাঁ সেই। তা চলো আমরা গাড়ি দাঁড় করালাম এখানে, কারণ আমরা নেবো প্রদীপ আর নেবো ওই বললাম কি ফুলঝুরি,
চিটপুটিয়া।
চুটপুটিয়া।
হ্যাঁ চিটপুটিয়া পটাকা আর ফুলঝুরি। চলো এবার নেবো প্রদীপ, চলো। এই যে রঙ্গোলি নেবে। হ্যাঁ আজকে সব কাজ ফ্রেন্ডস, এই যে প্রদীপগুলোকে ধুয়ে পরে আর এখানে রেখে দিলাম, তাতে কি হবে না তেলটা একটুখানি কম টানবে, তো এখানে শুকিয়ে যাবে সন্ধ্যা অবধি। চলো এবারে শীত, এবারে শীতটা কিচেনে। এই যে বরকে বললাম ভাতের জলটা একটু চাপিয়ে দাও, বাটিটাকে ট্যাঁড়া করে দিয়েছে, আমার মুখটা এবার ট্যাঁড়া হয়ে যাবে। ছোট থেকে শুনেছি ভাতের হাঁড়ি বর বা বউ, বর তো চাপাবে না, খুব কমই চাপাবে।
আমাদের রঙ্গোলি শুরু হয়ে গেছে।
আচ্ছা, তো ভাতের হাঁড়ি ব্যাক্কা বসালে নাকি বরের মুখটা ট্যাঁড়া হয়ে যাবে। তা এখন আমার বর বসে, তাহলে আমার মুখটা ট্যাঁড়া হয়ে যাবে। দাঁড়া আমি সিধা করে নিই বাবা। এমন ঠান্ডা পড়েছে যে এই গরমটিকে হাত দেওয়া যাচ্ছে, জলটা এবার ফুটতে লাগছে। কেন করলে এরকম? ও আচ্ছা, আসো এদিকে আসো তুমি। এই যে ও নিজে বসিয়ে নিজেরই ট্যাড়া হয়ে গেল, কিন্তু নিজেই বসালো, আমি বসাইনি। কেন ঢং করো?
এক টাকা আছে তো করে নাও।
হ্যাঁ গো শুনছো, মনে হচ্ছে অনেক সস্তা দিচ্ছে, লোক দেখছি পুরো ব্যাগ নিয়ে নিয়ে বেরাচ্ছে।
তো আমরা ব্যাগটা নিয়ে নিয়েছি নাকি?
হ্যাঁ চলো দেখি কি কি কিনা যায়।
আমার পকেটে যা আসবে সেটাই ব্যাগ নিয়ে নেবো, ব্যাগ আনিনি।
পার্স এনেছো?
হ্যাঁ,
পার্স না না থাকলেও চলবে, মোবাইল ফোনটা আছে তো ব্যাস। ঢোকার জন্য টিকিট লাগবে পার পার্সন থার্টি রুপিস।
তো আমরা আছি চারজন, একশো কুড়ি টাকা দিয়ে দেবো।
চলো হ্যাঁ, তো ওয়ান টোয়েন্টি না? হ্যাঁ, চার দেনা ভাইয়া। আমি আর আমার বর, আমরা দুজনেই ফ্রেন্ডস মজা করতে খুবই ভালোবাসি, সাথে আমার মেয়েরাও কিন্তু অমনিই হয়েছে। আশা করি তোমরা আমাদের ভিডিওতে বুঝতেই পারো আমরা সারাটা দিন চেষ্টা করি খুবই আনন্দ করে থাকবো। আর শুধুমাত্র এটা ভিডিওতে তুলে ধরার জন্য নয়, এটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি লাইফেও এরকমই ফ্রেন্ডস প্রথম থেকেই। তো দেখো আজকে একটা দারুণ জিনিস মেলাতে এসে পেয়ে গিয়েছি, যেটা কিনা আমাদের এনজয়মেন্টটা আরো বাড়িয়ে দিয়েছে।
ये हो गया टॉप और ये हो गया इसका दुपट्टा।
দোপাট্টা।
बस ये भी कलर लीजिएगा, सेम ऐसे आएगा, कलर सिर्फ अलग, सुंदर है एकदम।
দেখো এটা গ্রিনের দোপাট্টা আছে, আর ও ভাইয়া দিখাইয়ে वो ব্লু মে,
হ্যাঁ না, গ্রিন এটা বেশি, এটা প্রিন্টটা, হ্যাঁ হ্যাঁ
এটা বেশি ভালো লাগে না?
এটা হ্যাঁ,
এটা না? হ্যাঁ পেয়ে গেছি, পেয়ে গেছি, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। কি বললে?
সব নিজে নিজে ধান্দাতে আছে, বলছে হামে ভি কুছ লেনা হ্যায়।
কি নেবে? জলদি ফটাফট, সন্ধ্যার টাইম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এখানে একটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
আর তুমি বল, তুমি কি নেবে?
আমি দেখি, আমি ঘরে আমি আমি ঘর সাজাবার দেখি কিছু একটা।
তোমার কিছু নেই? এই না, আজকে না, আজকে না, আবার আসবো, প্লিজ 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 আবার আসবো।
আরে দেখি তো, আরে দেখি তো।
ঝটপট চলে এসেছি ফ্রেন্ডস। কি আর কারণ হচ্ছে সন্ধেবেলা মানে চাইছিলাম না যে আজকে লেট হোক, যদিও আজকে না আমি একটা কাজের কাজ করেছি, এখানে না এই জোতটা জ্বালিয়েছি সকালবেলা থেকে, তার ফলে কি হয়েছে না বেশি করে তেল দিয়েছি, তা আজকে সারাদিনই আমার ঘরে প্রদীপ জ্বলছে। আমি চেয়েছিলাম যে আজকে যেন সারাদিন প্রদীপটা জ্বলে, তো এই যে অনেকগুলো মাটির প্রদীপ তো আনলাম, দেখলে এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, অনেকগুলো শুকিয়ে গেছে, তবে অনেকগুলো জলটা শুকায়নি। তো এবার এগুলো রেডি করে গোটা ঘরটা ভালো করে সাজিয়ে নিই প্রদীপ দিয়ে। তো এই যে ফ্রেন্ডস, একেবারে মনে হচ্ছে যেন দিওয়ালি আজকে, আর বাইরে কিন্তু বেশ ভালো ফটকা ফুটছে, ওই যে তোমরা আওয়াজটা পেলে হয়তো। তো এই যে সব কটা প্রদীপ জ্বালিয়ে ফেলেছি, একেবারে মনে যেন সত্যি দিওয়ালি আজকে, চারিদিকে ফটকা ফুটছে, বেশ ভালো লাগছে। তো চলো ফ্রেন্ডস, সেই প্রদীপগুলো এবারে তুলসী মঞ্চের ওখানেই সব সাজিয়ে দেবো। অনেক কটা প্রদীপ এনেছি, তো যেরকম গেটে গেটে দিই দিওয়ালির সময় ওরকম গেটে গেটে দেবো না, কারণ ভয় লাগে মেয়েরা বারবার চলাফেরা করে তো আগুন, সেই জন্য ওই ব্যালকনিটাই পুরো ভালোভাবে সাজাবো। আর ঠাকুরের এখানে তো জোতটা জ্বালিয়ে দিয়েছি, জ্বলছে। চলো এবার ফাটাফাট দিয়ে দিই, অনেকটাই বেশ টাইম হলো।
दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजन पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन। मंगल भवन अमंगल हारी। प्रभु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय।
তো ব্যাস লাড্ডু গোপালকে এবার শোয়ানো বাকি, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, প্রদীপ টদীপ সব জ্বালিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। আর যেহেতু আমিও শাড়ি পরেছি, দুই মেয়ে বলে কি লেহেঙ্গা চুনি পরবো, তো ঠিক আছে ওদের জন্য মায়াপুর থেকে যে নিয়ে এসেছিলাম পিসটা দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলাম বানপুর থেকে, তো ওরা ওটাই পরেছে আর বেশ মজা করছে। তো ফ্রেন্ডস এবারে জলখাবার তো এখনো কিছু বানানো হয়নি, খাওয়া হয়নি। তোমরা জানো সন্ধ্যাবেলা জলখাবার আমাদের জন্য খুবই স্পেশাল থাকে। তো আজকে আর তেলে ভাজা কিছু বাইরে থেকে আনিনি, সিঙ্গারা টিঙ্গারা, আজকে ঘরেই ভাবছি একটু পকোড়ি বানাবো, আলু পেঁয়াজের পকোড়ি। তারপর আবার একটুখানি আজকে আবার হড়বড়িও আছে জানো তো, কারণ কালকে মেয়েরা স্কুলে যাবে, আবার বরেরও কালকে সেশন আছে। তো সব মিলিয়ে ঝুলিয়ে অনেকটা প্রেসারের মধ্যেই আছি আজকে। মানে অন্যদিন যেমন ঢিলে সিলে হচ্ছে হবে চলছে চলছি এরকম ব্যাপারটা করলে হবে না, আজকে একদম দ্রুত গতিতে করতে হবে। তো ফাইনালি এবার চলো লাড্ডু গোপালকে শুইয়ে দিই, প্রদীপগুলো সব জায়গায় জায়গায় দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। তারপর ঝটপট একটু পকোড়ি বানিয়ে খেয়ে পরে আবার রাত্রেবেলা রুটি করতে হবে। এক্ষুনি মিনিস্টারের ভাইয়াকে দিয়ে পরে ফোন করে পনির আনা করালাম ফ্রেন্ডস। একদম মাথা থেকে স্কিপ হয়ে গেছে যে বেসনের এক্সট্রা প্যাকেট নেই, পকোড়ির জন্য বেসন ঢেলে দিচ্ছি, বেসন বাড়ন্তি। মেয়েকে বললাম চ আর ডাকবো না, এক্ষুনি দিয়ে গেল, আর ডাকতে খারাপ দেখায়, যাচ্ছি দোকানে। আমার মেয়ে কিন্তু বড় হয়ে আমার বন্ধু হয়ে গেছে। বর বলছিল দাঁড়া দাঁড়া তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছিলাম না, ঠিক আছে চিম্পুকে চম্পাকে সাথে নিয়ে আমিই চলে আসছি। তো ভাইয়াটাও হাসছে, এই মাত্র মানে পাঁচ মিনিটও হয়নি যে ঘরে জিনিস দিয়ে এলো। তা ঠিক আছে এই যে বেসন নিয়ে নিচ্ছি,
দু মিনিট হবে।
দু মিনিট।
Thank you.
হুম তো এই যে ফ্রেন্ডস এখানে পুরো তো এই যে ফ্রেন্ডস এখানে আলু পেঁয়াজ একেবারে পকোড়ির জন্য রেডি করে নিয়েছি। বেসন টেসন মানে বেসন দিয়ে সব মশলা টসলা গোটা জিরে গোটা ধনে দিয়ে মেখে নিয়েছি। এবার একেবারে ডুবো তেলে ছেঁকে নেবো, তার সাথে করবো গরম গরম দু কাপ চা। আর ভাইয়াকে বলেছিলাম দোকান থেকে যেটা আনালাম পনির, তো পনিরটা রাতের জন্য নয় ফ্রেন্ডস, করে রেখে দেবো এখন, তাহলে সকালবেলা আমার ইজি হবে। আটাটা মেখে রেখে দেবো আর পনিরটা করে রেখে দেবো, কারণ বরকেও কালকে সাড়ে সাতটায় খেতে দিয়ে দিতে হবে, যেহেতু ট্রেনিং করাতে যাবে আর কি, কালো ট্রেনিং আছে, আর মেয়েদেরকে তো দিতেই হবে যেহেতু স্কুল।
সেইদিকে পকোড়ি খাওয়ার সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস তাল মিলিয়ে আমি পনিরটাও বসিয়ে দিয়েছিলাম। তো বরের এডিটিং চলছিল, ও জাস্ট এডিটিং কমপ্লিট করে এলো। তো ওইদিকে পনিরটা কেটে দিচ্ছে, ওই যে বলে পনিরটা কেটে দেবো, বললাম দাও। আর আমার এখানে পনিরটা নিরামিষ করছি, কারণ কালকে যেহেতু মঙ্গলবার তো আমিষ তো খাবো না। তো এখানে ধনে ইয়ে ক্যাপসিকাম ফ্রাই করে তারপরে আদা, একটুখানি চারমগজ, টমেটো আর তার সাথে গোটা গরম মশলা, ওগুলো সব ভালো করে পিষে নিলাম। দিয়ে পরে এর মধ্যে মিলিয়ে ভালো করে ভাজছি। এবারে মটরশুঁটিটা দিয়ে পরে একটু গরম জলে ফুটিয়ে পনিরগুলো দিয়ে দেবো। প্রায় এগারোটা বাজছে, এতক্ষণে শান্তি ফ্রেন্ডস, মানে শান্তি পেলাম, মানে রিল্যাক্স হলাম। এবারে মানে ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ড্রেসটা চেঞ্জ করবো আর শুয়ে পড়বো, কারণ সকালবেলা আমাকে খুব জলদি উঠতে হবে। বর উঠবে বলেছে সাতটার সময়, তাহলে আমাকে পুরোপুরি সোয়া ছটায় অ্যালার্ম লাগিয়ে সাড়ে ছটায় উঠে যেতে হবে, বিছানা ছেড়ে দিতে হবে। তা সাড়ে ছটাতে এই জন্য উঠতে পারবো, কারণ ওই রাত্রেবেলায় মানে তরকারিটা করে নিয়েছি, পনির আর মটরশুঁটি দিয়ে পরে তরকারি করে রাখলাম আর আটাও মেখে রাখলাম। শীতকালে কিন্তু ওই একটা সুবিধা, তাই না বলো? তো আমার তো বেশ সুবিধাই লাগলো আর কি। তা ভাবলাম হঠাৎ করে বিকেলবেলা ভাবলাম এটা করে রাখলে কেমন হয়, কারণ সকালবেলা অনেকটা হড়বড়ি হয়ে যাবে। আর অনেকটা দিন পর তো মানে বরের ট্রেনিং তো চলেই, বাট বেশিরভাগই অনলাইন চলে, খুব কমই থাকে কি এখন জেনে ওকে ফিজিক্যালি আর কি ট্রেনিংটা করাতে হয়। তো কালকে যেখানে যাচ্ছে তো সেখানটা মানে কালকেও যাচ্ছে তাজ হোটেলে, আমাদের এখানে তাজমহল হোটেল দিল্লিতে, সেখানে যাচ্ছে ট্রেনিং করাতে। তো তাজ হোটেলে যখনই ট্রেনিং হয়েছে মোস্টলি গিয়েই হয়েছে। তো এখন পরপর দুটো ব্যাচ হবে, তো বর যাবে। তো আর মেয়েদের স্কুল তো থাকেই থাকে, তো যেহেতু রেগুলার বর যায় না, তো হঠাৎ করে যখন যায় না একটা আলাদা রকমের টেনশন কাজ করে। তো যাই হোক সব গুছানো বাগানো হয়ে গেছে, ওর ড্রেস, ও কালকে কি কোট পরে যাবে, তা বাদে কি কি নিয়ে যাবে, ল্যাপটপ, চার্জার, ওগুলো সব মানে ঠিকঠাক করা হয়ে গিয়েছে। আর মেয়েদেরও জিনিস গুছিয়ে নিয়েছি, ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গিয়েছে। তো ব্যাস এবার আমি শান্তি। চলো এবার তাহলে ঘুমাতে চলে যাই, কারণ রাত্রিবেলা একটা সুন্দর ঘুম দরকার, কারণ সকাল থেকে আবার যুদ্ধ শুরু হবে ওঠার পর থেকেই। তারপরে ও যখন ট্রেনিংয়ে বেরিয়ে যাবে, জেনি ফোন করবে পৌঁছে গিয়েছি, শান্তি। মেয়েরা স্কুলের বাসে চাপিয়ে দেবো, শান্তি। তো চলো তাহলে আজকের এই ব্লগটি ফ্রেন্ডস এখানে এন্ড করে ফেলছি। কাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে, তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। তো আগামী দিন আসছি একটা নতুন ব্লগের সাথে। আজকের জন্য good night, love you all, tata.